সব সময় তো বাদাম ভেজেই খেয়ে থাকেন, একদিন বাদাম সিদ্ধ করে খেয়ে দেখুন কতটা টেস্টি হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে বাদাম সিদ্ধর একটি রেসিপি শেয়ার করব। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এক বাটি কাঁচা বাদাম নিয়েছি, একদম জমি থেকে তোলা। দেখুন বন্ধুরা, বাদামগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু বাদামের মধ্যে বালি থাকে। এখন চুলায় একটি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। এখন সবগুলো বাদাম আমি দিয়ে দিচ্ছি। সবগুলো বাদাম দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন পানি দিয়ে দিব। এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। যেহেতু বাদাম সেদ্ধ হতে একটু সময় লাগবে, এজন্য একটু বেশি পরিমাণ পানি দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। এবার ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে বাদামগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। খুবই অল্প সময়েই এই বাদামগুলো সিদ্ধ হয়ে যায়। এখন বাদামগুলোকে একটি বাটিতে ঢেলে নিচ্ছি। আমি একটি বাদাম আপনাদের ফেটিয়ে দেখাচ্ছি কতটা সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে বাদাম একদম খুলে যাবে। এই বাদাম সিদ্ধ এতটাই টেস্টি হয়ে থাকে, এতটাই মজার হয়ে থাকে, আপনারা একদিন সিদ্ধ করে খেয়ে দেখলেই বুঝতে পারবেন কতটা টেস্টি হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।